খুব সহজভাবে আজকে দেখাবো নারকেলের পুরের পিঠা। তো এখানে একটা বাটিতে আটা নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন। ঠান্ডা পানি দিয়ে আটাটাকে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। তো আপনারা চাইলে এখানে গরম পানিটাও দিতে পারেন। তো গরম পানিটা দিলে আর কি পিঠাটা নরম হয়, ঠান্ডা পানিটা দিলে পিঠাটা শক্ত হয়। আর আমার শক্ত পিঠাটাই পছন্দ, তার জন্য আমি ঠান্ডা পানি দিয়ে মতে নিয়েছি। তো আপনারা যদি নরম পিঠা বানাতে চান, গরম পানি দিয়ে আটাটাকে মতে নেবেন। তো মতাটা হয়ে গিয়েছে। এখানে আমি একটা কড়াইতে চিনি নিয়েছি। চিনিটার সাথে এখন নারকেলটাকে ভালো করে আমি মিশিয়ে নিব। নারকেলটা দিয়ে যতক্ষণ পর্যন্ত না চিনিটা ভালো করে গলে যাচ্ছে আমি ততক্ষণ নেড়ে চেড়ে একটু আমি রান্না করে নিচ্ছি। এইভাবে পিঠাটাকে বানালে কিন্তু অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে আমি আশা করছি। তো এই পিঠাটা খেতে খুবই মজাদার। এখানে আমি অল্প একটু লবণ দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তা আমার মিশানোটা কিন্তু হয়ে গিয়েছে ভালো করে। এখন আমি নামিয়ে রেখে দিব। এখন আমি এখানে এই যে পাঁচটা ভাগ করে নিয়েছি। এখন আমি একটা একটা করে রুটি বানিয়ে নিব। এখন এইখানে আমি একটা রুটি বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি এই রুটিটাকে গোল করে কেটে নিব। তো দেখুন আমি এখানে গোল করে নিয়েছি কয়েকটা। তো দেখুন এক সাইড দিয়ে আমি কিন্তু পানিটাকে লাগিয়ে নিচ্ছি আগেই। তো পানিটা লাগিয়ে নিতে হবে। তারপরে আমি পুরটা দিয়ে দিলাম এখানে। আমার পুরটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি চাপ দিয়ে লাগিয়ে নিলাম ভালো করে, দেখতে পাচ্ছেন। তো ভালো করে সাইড দিয়ে লাগিয়ে নিতে হবে। একইভাবে আমি আপনাদের বোঝার জন্য আরেকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। পানি লাগিয়ে এখন আমি পুরটাকে দিয়ে দিচ্ছি এখানে।
এখন আমি চাপ দিয়ে লাগিয়ে নিচ্ছি। তো ভালো করে চাপ দিয়ে লাগাতে হবে, না হলে ভাজলে কিন্তু ছুটে যেতে পারে। এরকম করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আমি এখানে পিঠা বানানোর সাজ দিয়ে কয়েকটা পিঠা বানিয়ে নিচ্ছি। আর কমেন্টে জানাবেন কীরকম হয়েছে আমার এই পিঠার রেসিপিটা। আর নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এখন আমি পিঠার চাপ দিয়ে কেটে নিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে কেটে নিলাম। এখন একটু চাপ দিব হালকা করে। তো আমার পিঠা তৈরিটা হয়ে গিয়েছে। এখন আমি সবগুলো পিঠাই তেলে ভেজে নিব। একটা কড়াইতে আমি তেলটাকে গরম করে নিচ্ছি ভালো করে। আমার তেলটা কিন্তু গরম হয়ে গিয়েছে। এখন আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। তো মিডিয়াম আঁচে আমি পিঠাগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন আমার পিঠাটা কি সুন্দর ফুলকো হয়েছে। একটু ধৈর্য নিয়ে আমি পিঠাটাকে ভেজে নিব। তো লাল লাল করে উল্টিয়ে দিচ্ছি পিঠাটাকে। আমার পিঠাটা কিন্তু লাল হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি। আমার পিঠাগুলো তৈরি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু।